এবার পবিত্র।
নমস্তে। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জগতে আর কিছুই নেই। যারা একনিষ্ঠ শান্তি লাভ করতে পারেন। সদ্।
পদবি আপনারা পড়বেন, তারপর সংসদ JUCSU এর নির্বাচিত এবং সকলের সাথে আন্তরিক। সিনেট হচ্ছে আইন প্রণয়নকারী সংস্থা বিশ্ববিদ্যালয়। এই হায়েস্ট যে বডিটা রয়েছে আমাদের ল মেকিং বডি, সেখানে শিক্ষার্থীদের পক্ষে কথা বলবার জন্য তেত্রিশ বছর কেউ ছিল না। যে সকল সিনেট সদস্যরা শিক্ষার্থী বান্ধব, তাদের মাধ্যমে কিছু বক্তব্য এসেছে, কিন্তু আমরা প্রায়শই দেখেছি প্রশাসনের কর্ণগোচর হয়নি এবং সে বিষয়ে তেমন কোনো পদক্ষেপও গ্রহণ করেনি। আজ আপনাদের সেই সৌভাগ্যের দিন যে আপনারা কোনো মাধ্যমে নয়, আপনারা নিজেরাই সেই বডির একজন সদস্য হিসাবে আপনারা সিনেটে আইন প্রণয়ন করার দায়িত্ব পালন করবেন। শিক্ষার্থীদের শিক্ষা এবং স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ এই যে আপ সোশ্যাল সাস্টেনেবিলিটির যে ইস্যুগুলো রয়েছে, সেগুলো নিয়ে আপনারা একেবারেই আপনারা প্রতিজ্ঞাবদ্ধ থাকবেন এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকারাবদ্ধ আছি, আমার প্রশাসন অঙ্গীকারাবদ্ধ আছে যে আমরা আপনাদের পাশে থেকে যতটা সম্ভব শিক্ষার্থী বান্ধব যা যা কিছু দরকার আমরা করব।
আমরা দেখেছি JUCSU কে বাঞ্ছানোর জন্য, JUCSU র ফলাফলকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং এত বছর পরে যে শিক্ষার্থীরা তাদের অধিকারগুলো ফিরে পাচ্ছে সেই অধিকার যাতে ফিরে না পায় তার জন্য কয়েকটি গোষ্ঠী তারা সর্বশেষ সময় পর্যন্ত তাদের সেই অপচেষ্টা চালিয়ে গেছে এবং এখন অবধি তাদের কিন্তু সেই চেষ্টার কোনো কমতি নেই। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে, শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বার্থের প্রশ্নে যে বা যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমরা এমন দুর্বার আন্দোলন গড়ে তুলব যা অতীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা কখনো দেখেনি।
আমরা আগামী এক বছর এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ পরিশ্রম করে যাব। আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের ক্ষেত্রে তাদের পাশে দাঁড়াবো। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করব যেন শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পায়, শিক্ষার্থীরা যেন তাদের যে ন্যায্য অধিকারের জায়গা বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে পাওয়ার, একাডেমিক পরিবেশ, লিভিং এনভায়রনমেন্টের পরিবেশ সব কিছু যেন যথাযথভাবে পায়, তারা যেন এই বিশ্ববিদ্যালয়কে আরও কমফোর্টেবল একটি ক্যাম্পাস হিসেবে পায় এবং সুন্দরভাবে এই ক্যাম্পাস থেকে বিদায় নেয়, সেই রকম পরিবেশ পায়। সে পরিবেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকবো এবং সর্বোচ্চ আন্তরিকতা প্রদর্শন করব।